বলে জানতামই না তো যে গুম হয়েছে, আমরা তো ভেবেছি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
যে দেশে ন্যায় বিচারের স্বপ্ন নিয়ে এসেছিল গণ অভ্যুত্থান, সেই দেশের সেনাবাহিনীর ভেতরে কি এখনও লুকিয়ে আছে স্বৈরাচারের দোসর, গুম আর খুনের হোতারা? আর এই অন্ধকার জগতের মুখোশ খুলে দিতে কাজ করছেন এক রহস্যময় নারী। চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, গোপন বন্দিশালা, আয়নাঘর আবিষ্কার। কে এই নারী? কিভাবে তিনি খুঁজে বের করছেন সেনাবাহিনীর ভেতরের অপরাধীদের? তার সাহসিকতার পেছনের গল্পটাই বা কি? আজকের গল্প নিউজে আমরা জানব সেই সব অজানা কথা, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সেনাবাহিনীতে এখনও যে হাসিনার দোসর ও গুম খুনের হোতারা লুকিয়ে আছে তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। সম্প্রতি চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর প্রশ্ন উঠেছে, কার মাধ্যমে এত বড় দুঃসাহসিক একটি কাজ সফল হলো? জানলে অবাক হবেন, সেনাবাহিনীর ভেতর স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করতে কাজ করেছেন এক রহস্যময় নারী। নাম তার ডক্টর নাবিলা ইদ্রিস। গুম কমিশনের সদস্য হিসেবে নাবিলা ইদ্রিস ডিজিএফআই ও এনএসআই নিরাপত্তা বাহিনীর পেটের খবর খুঁজে বের করে এনেছেন। তিনি শুধু তথ্য সংগ্রহ করেননি, গুপ্তচর হয়ে সেনাবাহিনীর ভেতরের খবর বের করে এনেছেন। ডক্টর নাবিলা ইদ্রিস সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন প্রধান উপদেষ্টার সাথে ডিজিএফআই এর আয়নাঘর পরিদর্শন করে। সেদিন ডক্টর ইউনূস ও তার প্রেস সচিব নাবিলা ইদ্রিসের কাজের প্রশংসা করেছিলেন। গুম হওয়া ব্যক্তিদের ভয়ঙ্কর সব বর্ণনা নিয়ে প্রামাণ্য তথ্যচিত্র প্রকাশ করেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন, যেখানে উঠে এসেছে গোপন বন্দিশালা আবিষ্কার, গুম হওয়া ব্যক্তিদের নিষ্ঠুর জীবনযাপনের চিত্র, নষ্ট প্রায় প্রমাণ সংগ্রহ এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার প্রাপ্তির সুযোগ সৃষ্টির বিষয়গুলো। এই তথ্যগুলো কমিশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা গেছে কি নাটকীয়ভাবে উদ্ধার করা হয় ব্যারিস্টার আরমানের আয়নাঘর। তার বর্ণনা অনুযায়ী সেই আয়নাঘরের অস্তিত্ব বিলীনের চেষ্টা করেছে কর্তৃপক্ষ, কিন্তু শেষ রক্ষা হয়নি। প্রামাণ্য চিত্রের একটি অংশে দেখা যায় আট বছর গুম হয়ে থাকা ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমানের দেয়া তথ্যের অনুসন্ধান চালান কমিশনের কর্মকর্তারা। তার বর্ণনার ভিত্তিতে তদন্ত করতে গিয়ে কমিশনের সদস্যরা প্রথমে বাধার সম্মুখীন হন। যেহেতু তার চোখ বাঁধা ছিল, তাই আরমানকে একটি স্কেচ আঁকতে বলা হয়। সেই স্কেচ ধরে তদন্তে নামে কমিশন, কিন্তু আরমানের বর্ণনায় থাকা পায়ের নিচের টাইলস এবং বাম দিকের সেই ছোট্ট ঘর খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তখন নাবিলা বলেন, এর পেছনে থাকা দায়িত্বপ্রাপ্ত এক সেনা কর্মকর্তাকে টাইলসের কথা জানতে চাওয়া হলে তিনি উত্তর দেন, আমি তো বিল্ডিংয়ের মিস্ত্রি না। প্রিয় দর্শক, সত্য উদ্ঘাটনের এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গী হতে Golpo News চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরে কমিশনের অন্য সদস্যরা এক্সপার্টদের সাথে যোগাযোগ করেন। এক্সপার্টরা ঘটনাস্থলে গিয়ে আরমানের বর্ণনার প্রমাণ পেয়ে যান। এরপর বাম দিকের ওই দেয়ালে হাতুড়ি দিয়ে আঘাত করতে বেরিয়ে আসে সেই ছোট্ট কুঠুরি, যেখানে দেখা যায় নিচে টাইলস ভেঙে সিমেন্টের প্লাস্টার করে দেওয়া হয়েছে এবং ভাঙা টাইলসের অংশ তখনও সেখানে পড়ে থাকতে দেখা যায়। প্রকৃতপক্ষে আরমানকে আয়নাঘর থেকে বের করে ছোট্ট ওই ঘরের বাইরে দেয়াল দেয়া হয়েছিল, যাতে কেউ আয়নাঘরের অস্তিত্ব বুঝতেই না পারে। ডক্টর নাবিলা আরও জানান, অন্যদের চব্বিশ ঘন্টা হাত চোখ বেঁধে না রাখলেও আরমানকে রাখা হতো। তাকে যখন রুম থেকে বের করা হতো তখন তিনি খালি পায়ে হাঁটতেন, যার কারণে নিচে টাইলস না প্লাস্টার তিনি সেটি বুঝতে পারতেন। পাঁচই আগস্টের পর অত্যন্ত দ্রুততার সাথে আলামত ধ্বংস করা হয়। মর্গ থেকে মর্গ কাগজ পোড়ানো হয়েছে। ডিজিএফআই, র্যাব, এনএসআই সব জায়গায় আলামত পোড়ানো হয়েছে। বিভিন্ন জায়গায় পুরো ভবনের স্ট্রাকচার বদলে ফেলা হয়। এই বক্তব্যেও তার সাহসিকতা ফুটে ওঠে। বাংলাদেশের রাজনৈতিক ও মানবাধিকার অঙ্গনে সাম্প্রতিক সময়ে যে কজন নতুন মুখ উঠে এসেছেন তাদের মধ্যে অন্যতম ডক্টর নাবিলা ইদ্রিস। তিনি শুধু একজন গবেষক বা শিক্ষক নন, তিনি ন্যায় বিচার, মানবাধিকার ও সামাজিক সুরক্ষা বিষয়ক আন্দোলনের এক অনন্য কণ্ঠস্বর। তার শিক্ষা জীবন শুরু হয় বাংলাদেশে, পরে তিনি উচ্চশিক্ষা অর্জনের জন্য ইংল্যান্ডে পাড়ি জমান এবং বিশ্বখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল বাংলাদেশের সামাজিক সুরক্ষা নীতিমালার রাজনৈতিক প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো নীতি আকারে গড়ে ওঠে, কে কিভাবে প্রভাব খাটায় এবং এর বাস্তব ফলাফল কতটা জনগণের উপকারে আসে। গবেষণার পাশাপাশি ডক্টর নাবিলা ইদ্রিস বিভিন্ন উন্নয়নমূলক ও সামাজিক কাজে যুক্ত ছিলেন। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন এবং সম্প্রতি তাকে আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্রের বোর্ড পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়, যেখানে তিনি ক্রয় সংক্রান্ত পর্যালোচনা কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। তবে তার সবচেয়ে আলোচিত ভূমিকার শুরু হয় যখন তিনি গুম তদন্ত কমিশনের সদস্য হিসেবে নিয়োগ পান। তিনি নিখোঁজ ব্যক্তিদের পরিবারের সঙ্গে কথা বলেছেন, তাদের যন্ত্রণা শুনেছেন এবং গণমাধ্যমের মাধ্যমে দেশের মানুষের সামনে তুলে ধরেছেন সেই না বলা কষ্টের গল্পগুলো। তার জ্ঞান, নৈতিকতা ও সাহস, এই তিনের সমন্বয়ে হয়তো ভবিষ্যতের বাংলাদেশে ন্যায়ের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবেন তিনি। দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেশের রাজনীতি ও মানবাধিকারের সর্বশেষ খবর জানতে আবারও মনে করিয়ে দিচ্ছি, Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।